আসসালামু আলাইকুম। Jibon Jatra চ্যানেলে আপনাকে স্বাগতম। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন।
কাতার মঙ্গলবার নিশ্চিত করেছে যে ফিলিস্তিনি জনগণের অধিকার সুরক্ষিত করার জন্য একটি দ্বিরাষ্ট্রীয় সমাধান হল একমাত্র পথ। কি দোহায় এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেন, ফিলিস্তিনি জনগণের তাদের অধিকার আদায়ের প্রয়োজনীয়তার বিষয়ে কাতারের অবস্থান সবসময় স্পষ্ট। গাজা থেকে ফিলিস্তিনি পুনর্বাসনের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বান সম্পর্কে এক প্রশ্নের জবাবে তিনি যোগ করেছেন, এই লক্ষ্য অর্জনের জন্য দুই রাষ্ট্র সমাধানই একমাত্র পথ। দ্বিরাষ্ট্র সমাধান বলতে বোঝায় দুটি রাষ্ট্র, ফিলিস্তিন এবং ইসরায়েল প্রতিষ্ঠা এবং আরব বিশ্ব এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্বারা ব্যাপকভাবে সমর্থিত।
শনিবার ট্রাম্প ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধের পরে ছিটমহলটিকে একটি ধ্বংসের স্থান হিসাবে বর্ণনা করে গাজা স্ট্রিপকে শুধু পরিষ্কার কি করার এবং জর্ডান ও মিশরে ফিলিস্তিনিদের পুনর্বাসনের আহ্বান জানিয়েছেন। আম্মান এবং কায়রো অবশ্য তাদের ভূমি থেকে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত বা স্থানান্তরের যে কোনো আহ্বানকে তীব্রভাবে প্রত্যাখ্যান করেছে।
মার্কিন প্রেসিডেন্ট সোমবার সাংবাদিকদের বলেছেন যে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে বিষয়টি নিয়ে আলোচনা করবেন, যিনি কি খুব শীঘ্রই কি মার্কিন যুক্তরাষ্ট্র সফর করবেন বলে আশা করা হচ্ছে। উনিশে জানুয়ারি গাজায় একটি যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পরে ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধ স্থগিত করার পরে ট্রাম্পের প্রস্তাবটি আসে, যা সাতই অক্টোবর দুই হাজার তেইশ সাল থেকে সাতচল্লিশ হাজার তিনশত এরও বেশি ফিলিস্তিনি নিহত, যাদের অধিকাংশই নারী ও শিশু, এবং এক লক্ষ এগারো জনেরও বেশি আহত হয়েছে।
ইসরায়েলি আক্রমণে এগারো হাজারের ও বেশি লোক নিখোঁজ হয়েছে, ব্যাপক ধ্বংস এবং একটি মানবিক সংকট যা সর্বকালের সবচেয়ে খারাপ বিশ্ব মানবিক বিপর্যয়ের মধ্যে অনেক বয়স্ক মানুষ এবং শিশুদের জীবন দাবি করেছে। গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ আদালত গত বছরের নভেম্বরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। ছিটমহল নিয়ে যুদ্ধের জন্য ইসরায়েলও আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যা মামলার মুখোমুখি করে।
ধন্যবাদ শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না যেন।
দামটা কি বেশি হয়ে গেল? তবু তো।